ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সুধা নমস্তুতে। লবতে দেব গজানন বিগে বিনাশয় জয় ভস্যনম সনাতন পার্বতী নমস্তে। লবলম্বধর সর্বস্থল তনু সুন্দরম ওম ললাটে শিরে চতুর্ভুজ ধরণ নমস্তে মুশকিল বাহন নমস্তে সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা কর্ম লইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জন। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে একটা টপিকস নিয়ে এসেছি, সেটা হলো অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ, বশীকরণ একটা বিদ্যা, বশীকরণ কাজ। সেটা যেভাবে আমি বলবো সেইভাবে যদি সেই মোতাবেক যদি আপনি কাজটা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই 100-তে 100% আপনি রেজাল্ট পাবেন। তো এই বশীকরণ কাজটা খুবই খতরনাক একটা কাজ, সরাসরি আমি আপনাদেরকে শিখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, comment করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখানে যে বিদ্যাগুলো দেওয়া হবে প্রত্যেকটা বিদ্যাই খতরনাক, প্রত্যেকটা বিদ্যাই পাওয়ারফুল, প্রত্যেকটা বিদ্যাই হলো মারাত্মক ডেয়ারিং কাজ। যেই কাজগুলো 100-তে 100% কাজ হবে, যাহাতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যদি সন্দেহ থাকে তাহলে আপনার ক্ষতি নিশ্চিত নির্ভর। আমি যে বিদ্যা দিব সেই বিদ্যাগুলো যদি অবিশ্বাস করে যদি আপনি কাজ করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এতটাই ক্ষতি হয়ে যাবে যা আপনি বলে শেষ করতে পারবেন না। সেই জন্য আপনাকে বিশ্বাস করে তারপরে এই কাজটা করতে হবে, বিশ্বাসের সহিত কাজটা করবেন তাহলে 100-এ 100% আপনার কাজটা হয়ে যাবে, যাতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, এখন আমি আপনাদেরকে বিদ্যাটা শিখাবো কিভাবে কেমনে কি করতে হয়। তো খুবই পাওয়ারফুল। তো তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলটা আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, comment করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, এখন আমি আপনাদেরকে শিখাবো, যেভাবে শিখাবো সেইভাবে শুধু কাজটা করবেন। তো চলুন, কথা নয়, আমি সর্বোপরি আপনাদেরকে আগে মন্ত্রটা পাঠ করে শোনাইতেছি, তারপরে এর নিয়ম বিধিবিধান সমস্ত কিছুই আপনাদেরকে বলবো। তো চলুন মন্ত্রটি একটু মনোযোগ সহকারে দৃষ্টি করি। মন্ত্রটি হলো এটা হলো বশীকরণ একটা প্রণালী, বশীকরণ একটা বিদ্যা, যেটা কাজ করলে অবশ্যই অবশ্যই কাজ করবে। দেখুন, লক্ষ্য করুন মনোযোগ সহকারে। এটা হলো বশীকরণ পান, চিনি ও পানি পড়া। মন্ত্রটা একটু দেখুন। সূর্যবন্ধন, তারাবন্ধন, আকাশবন্ধন, সূর্যবন্ধন, তারাবন্ধন, আকাশবন্ধন, পাতাল বন্ধন, 33 কোটি দেবতা বন্ধন, অনাদি আদি বন্ধন, মা সরস্বতীর দুই নয়ন বন্ধন, কামরূপ কামাখ্যার বরে অমুকের পাঁচ পরাণ যেন অমুকের লাইগা মরে, অমুকের পাঁচ পরাণ যেন অমুকের লাইগা ঘর ছাড়ে। এই হলো মন্ত্র। আরেকবার পাঠ করে শোনাচ্ছি, লক্ষ্য করুন। সূর্য বন্ধন, তারা বন্ধন, আকাশ বন্ধন, পাতাল বন্ধন, 33 কোটি দেবতা বন্ধন, অনাদি আদি বন্ধন, মা সরস্বতীর দুই নয়ন বন্ধন, কামরূপ কামাখ্যা বরে অমুকের পাঁচ পরাণ যেন অমুকের লাইগা মরে, অমুকের পাঁচ পরাণ যেন অমুকের লাইগা ঘর ছাড়ে। এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিতে হবে। তো এই বিদ্যাটা কিভাবে কাজ করতে হবে আমি বলতেছি। এই কাজটা করার জন্য আপনি কাজটা চিনি অথবা পানের উপরে অথবা পানির উপরে কাজটা করতে পারেন। তো চিনি, পান অথবা পানির উপরে আপনি কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলি। আপনি চিনি অথবা পানের উপরে যদি কাজটা করতে চান তাহলে শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনাকে বাজার থেকে এক দামে ক্রয় করে পান কিনে নিয়ে আসতে হবে। এক দামে ক্রয় করে আপনি পান কিনে নিয়ে আসবেন। সেই পান আর আপনি যদি কোনো চিনির উপরে যদি কাজটা অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে চিনিও শনিবার অথবা মঙ্গলবারের দিন কিনে নিয়ে আসতে হবে। এছাড়া কাজ করলে কাজ হবে না। আমি যে নিয়ম বিধিবিধান অনুযায়ী বলবো সেই বিধিবিধান মোতাবেক কাজটা করবেন, তাহলেই কাজটা হবে। আমার বিধিবিধান বলার বাহিরে আপনি কাজ করতে যাবেন না। এটা হলো প্রথম শর্ত। এটা হলো প্রথম শর্ত। এই শর্তটা মানাটা আপনার আবশ্যক। তো শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনি নিয়ে আসলেন চিনি অথবা পান, এক দামে কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে আসার পর আপনি যদি পানের উপরে অ্যাপ্লাই করতে চান তাহলে পান নিয়ে আসবেন। যদি আপনি চিনির উপরে অ্যাপ্লাই করতে চান তাহলে চিনি নিয়ে আসবেন। আর যদি আপনি চান যে আমি পানির উপরে কাজ করব তাহলে আপনার পানিটা শনিবারের দিন এক নিঃশ্বাসে পানিটা নিয়ে আসবেন। এক নিঃশ্বাসে পানিটা নিয়ে আসবেন। এবার তা আপনার যেটার উপরে কাজ করবেন সেটা তো আপনার আনা বোঝা হয়ে গেল। তো এখন এটা কাজে খাটাইতে হবে। এটা কিভাবে কাজে খাটাইতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। এখন যদি আপনি যেটার উপরে কাজে খাটান না কেন ওই জিনিসটা আপনাকে নিয়ে আপনার বাম হাতে রাখতে হবে।
বাম হাতে রাখতে হবে। বাম হাতে রাখা, আপনি বাম হাতে রাখলেন, রাখার পরে চিনি অথবা যে জিনিসটার উপরে কাজ করবেন সেটা বাম হাতে রাখলেন। রাখার পর এবার আপনি ওই যদি পান পড়েন তাহলে দুইটা পান নেবেন, আর চিনি যদি নেন তাহলে একটা বাটির মধ্যে চিনি নেবেন, আর পানি যদি নেন তাহলে এক গ্লাস পানি নেবেন। নিয়ে ওটা হাতে নিলেন, নিয়ে আপনি পান পড়লে ওই পানের উপরে, দুইটা পানের উপরে আপনি এই মন্ত্রটা অভিমন্ত্রিত করবেন তিনবার। তিনবার পাঠ করে তিনটা ফুদে দিবেন পানের উপরে। চিনির উপরে খাওয়াইলে চিনির উপরে, পানির উপরে খাওয়াইলে পানির উপরে। এবার আপনি ওইখান থেকে যদি পানের উপরে পড়েন তাহলে পানটা, একটা পান তারে খাওয়াই দিবেন, আর একটা পান তার বিছানার তলে বা যে কোনোভাবে হোক তার ঘরে রাইখে দিবেন যেন সে বুঝতে না পারে। আর যদি চিনির উপরে কাজ করেন তাহলে চিনিটা পয়রা কিছু চিনি খাওয়াই দিবেন আর কিছু চিনি তার ঘরে ছিটায় দিবেন। আর যদি পানির উপরে খাওয়ান তাহলে পানিটুকু একটু পান করাবেন আর একটু অবশিষ্ট পানি তার ঘরে ছিটাই দিবেন। অর্থাৎ যেটার উপরে করেন না কেন সেটার অর্ধেক তাকে খাওয়াবেন আর অর্ধেক তার চলাচল অথবা ঘরের ভিতরে ছিটাই দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে। তো আমি যেভাবে বলছি সেইভাবে কাজটা করবেন। অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনাকে কাজটা করতে হবে। পান চিনি এগুলো আপনাকে শনিবার অথবা মঙ্গলবারের দিন আনতে হবে। খাওয়াইলেই কাজ হয়ে যাবে, 24 থেকে 72 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। তো আবার বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, comment করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো ভিউয়ার্স, দিলাম পাওয়ারফুল বিদ্যাটা দিলাম, মন থেকে আপনাদেরকে দিলাম। যেভাবে বলছি সেভাবে যদি কাজটা করেন তাহলে 100-এ 100% কাজ করবে। তো ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।